বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দুইটা গাড়ি, মানে সিডানের মধ্যে প্রিমিও আর আপনার মাইক্রোর মধ্যে Noah. আজকে আমাদের একটা স্পেশাল ভিডিও আছে, যে ভিডিওতে আমরা একটা Noah জিএস গাড়ি আপনাদেরকে দেখাবো এবং একটা প্রিমিও গাড়ি দেখাবো। দুই হাজার তেরো মডেল প্রিমিও। আর এই প্রিমিওটা কিন্তু আপনার অকটেন দিবেন, তেলে চালিত গাড়ি, একটা স্পেশাল প্রাইসে দিব, যে প্রাইসে এর আগে আপনি হয়তো কোনো ভিডিওতে দেখেন নাই। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। আর দুইটা গাড়ি দেখার জন্য আপনাদেরকে আসতে হবে খিলগাঁও কুমিল্লা হোটেলের পাশে আল রোজা কার হাউসে। চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দুইটা গাড়ি দেখাবো, একটি হচ্ছে টয়োটা Noah জিএস এবং আরেকটি হচ্ছে টয়োটা এফ প্রিমিও। Noah টা হচ্ছে G S sports edition, white pearl colour. যদি আমরা সরাসরি দেখতে চলে আসি, গাড়িটা হবে পার্ল কালার, প্রজেকশন লাইট পেয়ে যাবেন। জি, প্লাস এখানে ফাইবার পেয়ে যাবেন। এটা কিন্তু জিএস, এসএতে কিন্তু এটা আসবে না। প্লাস এখানে আপনারা একটা লাইট পেয়ে যাবেন, grill light plus fog light. এটা শেপটা দেখছেন খুব সুন্দর। সিরিয়ালটা উনিশ। যদি আমরা সাইডে চলে আসি, গাড়ির লাইট হচ্ছে প্রজেকশন। আমরা টায়ার রিমটা দেখাবো একবার। এখানেও জিএস লেখা আসছে, জিএস। এই যে এটা কিন্তু অরিজিনাল স্টিকার, যদি আমি রং করতাম তো স্টিকার থাকতো না। এই যে জিএস স্পোর্টস এডিশন, সাইলেন্সার কিন্তু দুইটা, সাইলেন্সার দুইটা, প্লাস প্লাস পিছনে বডি কিট পেয়ে যাবেন। গাড়িটা হচ্ছে তেলের গাড়ি। প্লাস কেউ যদি চায় এই সিটগুলো ফোল্ডিং করে রাখবে, ফোল্ডিং করে রাখতে পারবে। যদি কেউ চায় এখানে আপনি কার্ভ কার্ভ সিস্টেম করবে, সেক্ষেত্রে সিটগুলো ফোল্ডিং করলে এখানে চলে আসবে। প্লাস গাড়ি তেলের গাড়ি পেয়ে যাবেন। যদি কেউ চায় চেক করে নেবে, সেক্ষেত্রে এগুলো খুলে আমরা গাড়িতে দেখাই দেবো সুন্দর করে। গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি প্রমাণ করতে পারলে পাঁচ লাখ টাকা পুরস্কার। এটা হচ্ছে সেমি পাওয়ার। এখানে কিন্তু আপনার ব্ল্যাক উডেন পেয়ে যাবেন, মার্বেল উডেনটা। এই সিটগুলো চালে সুন্দর করে আপনি যেভাবে খুশি ইউজ করতে পারবেন। প্লাস কার্পেটের জিএস লেখা পেয়ে যাবেন। আরেকটা পাওয়ার, ওখানে উডেন পেয়ে যাবেন। এখানে আপনারা ঠিক একইভাবে এখানে উডেন পাবেন। প্লাস অরিজিনাল যেহেতু জিএস, জিএস এর লেখাটাই যে পুষে জিএস পেয়ে যাবেন। সামনের লাইট পিছনের লাইট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এখন ওইখানে যাবো, এই যে এখন আছে এটা নর্মাল অটোমোড। যদি আমি এটা ঠিক এখানে দিয়ে দিই ম্যানুয়াল হয়ে যাচ্ছে,
携帯電話が接続で きませんでした。
manual হয়ে যাচ্ছে।
携帯電話を忘れていませ んか？
এই যে এখন এটা ম্যানুয়াল চলতেছে, কিন্তু ম্যানুয়াল চলতেছে, দেখছেন স্পোর্টস মোড। ম্যানুয়াল যত টানবো এটা এত টানবে। এই যে জিনিসটা বুঝাতে পারছি আপনাদেরকে? যদি চান এই যে এখান থেকে আপনারা গিয়ার প্লাস মাইনাস, এখান থেকে পাবেন প্লাস মাইনাস। মানে আশা করি জিনিসটা বুঝাতে পারছি আমি আপনাদেরকে। অনেকে টিপট্রনিক জিনিসটা বুঝে নেয়, আজকে দেখাই দিলাম টিপট্রনিক জিনিসটা। আমরা এখন ঠিক একইভাবে গাড়িটা নিয়ে ব্যাকে যাবো, এখান থেকে গাড়িটা ঘুরাবো আমরা। একটু ভিডিও লম্বা হচ্ছে, দেখবেন, দেখলে অবশ্যই জিতবেন। আর কয়েকটা গাড়ি দেখে তারপর আমার গাড়ি জিনিস দেখতে আসবেন। আবার দেখে দেবো, এই যে এই যে ম্যানুয়াল চলে গেছে, কিন্তু জিনিসটা আসলে বুঝাতে পারছি আমি আপনাদেরকে। এখন নেক্সট দেখাবো তেরো মডেলের প্রিমিও, মডেল ইয়ার তেরো, রেজিস্ট্রেশন পনেরো, সিরিয়ালটা উনচল্লিশ, ঠিক আছে, সিলভার কালার, পনেরো রেজিস্ট্রেশন করা, সামনে পিছনে গ্লাস একশো একশো অরিজিনাল। যদি ইন্টেরিয়রে চলে যাই, গাড়িতে আপনারা আঠারো ইঞ্চি সিট কভার সেটা পেয়ে যাবেন, প্লাস এখানে কফি কালার ইন্টেরিয়র, যেখানে আপনারা টায়ারটা কোথায়, টায়ারটা কত ফ্রেশ, একটু ব্যাকলাইটটা খুলে দেন সাহেব। প্লাস আপনারা একটি হ্যান্ডরেস্ট পেয়ে যাবেন। এটাতে স্পেস কিন্তু অনেক, স্পেস অনেক। তবে রিকোয়েস্ট করবো জিএসটা দেখে যাবেন। এই যে যদি আমরা ব্যাকলাইট চলে আসি, অরিজিনাল তেলের গাড়ি, সামনে পিছনে গ্লাস একশো পার্সেন্ট অরিজিনাল, প্রিমিয়াম জাতির ক্রাশ। আপনাকে ইঞ্জিন রুমটা দেখাই দিব। প্লাস একটা অ্যান্ড্রয়েড পেয়ে যাবেন কিন্তু গাড়ির সাথে।
এখানে লাইটটা অরিজিনাল, ওই লাইটটা অরিজিনাল, ফগ লাইটটা নিকেল। আচ্ছা, এটা একটু ফেটে গেছে, হ্যাঁ এটা ফেটে গেছে, যদি কেউ চায় চেঞ্জ করে দিব, এভাবে গিয়ে চলবে, সমস্যা নেই, ফেটে গেছে আর কি একটু। এটা আমাদের আস্কিং প্রাইস চাচ্ছি চব্বিশ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ কিছুই নাই, ওটা চব্বিশ লক্ষ টাকা বলে দিচ্ছি, এটা আপনি তেইশ লক্ষ পঞ্চাশ নিতে পারবেন।
তো মোটামুটি এই ছিল আমাদের আজকের ভিডিও। কমেন্টস করবেন কার কোন গাড়িটা ভালো লাগলো। আর আরাফাত কিন্তু খুব সুন্দরভাবে আজকে দুইটা গাড়িরই ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছে। আবারও বলতেছি, গাড়িগুলো দেখতে হলে আপনাকে আলরোজা কার হাউস, খিলগাঁও, কুমিল্লা হোটেলের পাশে এসে কল দিতে হবে।
কুমিল্লা।
এবার লেট করবেন না, লেট করলে কিন্তু গাড়িগুলো মিস করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো গাড়ি কিনবেন এবং নিশ্চিন্তে থাকবেন। আল্লাহ হাফিজ।